শেষমেশ যে তালিকাটা বেরোবে সেটা কি আদৌ অযোগ্যদের তালিকাই হবে?
এক্ষুনি বলা, আমি তো বলছিলাম না, এই যে গোটা ঘুরছে যেটা 1803, এটা যদি সত্যি হয় তো অযোগ্যদের তালিকা নয়। কারণ 2022-এ অভিজিৎ গাঙ্গুলি মহোদয় যে তালিকা দিয়েছিলেন এবং সুপ্রিম কোর্টের যে প্রথম অর্ডার, তাতে কারা কারা বাদ যাবেন, যেহেতু এসএসসি যোগ্য অযোগ্য তালিকা দেয়নি, একাধিকবার সুপ্রিম কোর্ট সুযোগ দেওয়ার পরেও চারবার সুযোগ দিয়েছে, টাইম দিয়েছে, একাধিক হিয়ারিং এর ডেট বদল করেছে, তালিকা যেহেতু দেয়নি সেহেতু সুপ্রিম কোর্ট বলে দিয়েছিল কারা কারা থাকবে না, যে প্যানেলের টেনিওরের বাইরে থাকবে না, ওএমআর টেম্পারিং থাকবে না, র্যাঙ্ক জাম্পিং থাকবে না, এগুলো সব বলে গেছে। তো এর মধ্যে যারা পড়বে আমাদের সকলের নজর আছে। যেভাবে সম্ভাব্য টেন্টেডদেরকে অ্যাডমিট কার্ড দিয়ে দেওয়া হয়েছিল, সুপ্রিম কোর্টে ধরা পড়েছে, ধরা পড়ে রাজ্য সরকারকে কার্যত মুচলেখা দিতে হয়েছে, কানমোলা খেতে হয়েছে। এক্ষেত্রেও তালিকা প্রকাশ করলে অনেকেই নজরদারির মধ্যে থাকবে এবং আমরাও নজরদারিতে রাখব। ভেজাল মেশালে আবার ধরা পড়বে। তবে তৃণমূল কংগ্রেস আপাদমস্তক না ভেজাল পারিবারিক কোম্পানি, এ ভেজাল মেশাবে।